আমাদের আর্কিটেক্ট সাহেব মাসুক ভাইয়ের সাথে পরিচয় করে দিতে চাচ্ছি আপনাদের সবাইকে। এটা মাসুক ভাইয়ের ডিজাইন, এই দারুণ গরু রিসোর্টের শেডটা, মেইন শেডটা। এই বিষয়ে একটু ওনাকে জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে আপনার কি ফিলসফি ছিল এটা এই ডিজাইনের পেছনে?
এটা ফিলোসফি মানে ন্যাচারাল, জাস্ট প্রাকৃতিক যে সুবিধাগুলো নেওয়া আছে এটা ম্যাক্সিমাইজ করার যে আইডিয়া, এর চেয়ে বেশি কিছু না। তাতে করে আমাদের নর্থ সাউথ ওরিয়েন্টেশনে বাতাস ফ্লো হবে, আমাদের <clears throat> যতদূর সম্ভব আবহাওয়াটা আরামদায়ক থাকবে গরুদের জন্য আর কি। এটাই মূল উদ্দেশ্য।
Right.
আর এক জায়গায় পড়লাম আমি যে বিভিন্ন স্যাটেলাইট ইমেজ নিয়ে একটা গবেষণা করছে আর কি, একটা স্যাটেলাইট ইমেজ নিয়ে দেখছে যে পৃথিবীর বেশিরভাগ গরু নাকি নর্থ সাউথ ওরিয়েন্টেশনে বসে থাকে, খাওয়া দাওয়া করে।
হ্যাঁ। Oh, interesting.
Very interesting. আমাদের তো north south orientation
Oh, so that perfect হয়ে গেছে। গরুরা নর্থ সাউথ ওরিয়েন্টেশনে থাকলে তারা বেশি খাওয়া দাওয়া করে।
বেশি খাওয়া, মানে এটা জানি না ওদের মানে পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের সাথে ওদের কোনো ওরিয়েন্টেশন এখানে।
সাইকোলজির সাথে, কোন একটা, ইয়া, যেমন পিজনের আছে, আমরা জানি সায়েন্টিস্টরা স্টাডি করে দেখে যে যখন হোমিং পিজন বলেন বা তার থেকেও যেগুলো গিস, কানাডা গিস, হাজার হাজার মাইল তারা উড়ে, মানে মাইগ্রেট করে শীতকাল অ্যাভয়েড করার জন্য, যেমন ইউকেতে যায় কানাডা থেকে।
জি জি হ্যাঁ জি জি জি
সো তারা কিভাবে এটা ফিল করে? তারা আর্থের ম্যাগনেটিক পোল সামহাউ সেন্স করে, ম্যাগনেটিক ইস্যুগুলো সেন্স করে,
হ্যাঁ, তারা সেন্স করে, ম্যাগনেটিক ফিল্ডটা সেন্স করে, ওটাই তাদের জিপিএস হিসেবে কাজ করে।
right.
এরকম মানে এটা এখন প্রমাণিত না গরুদের ক্ষেত্রে নাকি এরকম আছে,
But that would be logical. Yeah.
এটা নাকি তারা কমফোর্টেবল ফিল করে বলেই তো থাকে, মানে সবাই থাকে বা এটা একদম সলিড একটা সূত্র এরকম কিছু না।
Right.
কিন্তু দেখছে যে মানে এই জিনিসটা অবজার্ভ করার পর ওই যারা গবেষণা করছে তারা দেখছে যে এটা কি সব জায়গার ক্ষেত্রে প্রযোজ্য নাকি। তখন পৃথিবীর বিভিন্ন জায়গায় স্যাটেলাইট দিয়ে গরু, মানে যেগুলো ছাড়া গরু থাকে, ফার্মের গরু না, ওদেরকে অবজার্ভ করছে।
Ah.
অবজার্ভ করে দেখেছে যে আপনার 90% north south orientation, ওরা হয় খাচ্ছে নাহলে রেস্ট নিচ্ছে, তখন তারা নর্থ সাউথ ওরিয়েন্টেশন থাকে।
North South are naturally oriented থাকে। Wow. Subhanallah. Wow.
মজার ঘটনা। যাই হোক, অত কিছু তো আমরা চিন্তা ভাবনা করতেছি না, কিন্তু যাই হোক মিলে গেছে ব্যাপারটা।
That's amazing. না, আমরা এবং আমরা আর্লিয়ার যেটা মেনশন করছিলাম ব্যাঙের ক্ষেত্রে, যে যখন আমরা এই পন্ডটা তো পরে খোঁড়া এসে করা হলো, তার আগে একটা চারি দিয়েছিলাম এবং চারি দেওয়ার প্রথম দিনেই ব্যাঙ চলে আসছে।
জি, প্রথম দিন চলে আসছে,
তা আমার কোয়েশ্চেন ছিল যে ব্যাঙ কিভাবে সেন্স করে, যে তাদের সামহাও মানে এটা ক্রিয়েটর তাদেরকে এমন একটা ডিভাইস দিয়ে দিয়েছে, they sense these things, যেগুলো আমাদের মানে চিন্তার বাইরে।
কিভাবে সেন্স করে ওরা সেন্স করতে পারে।
আমরা এত ডিভাইস তৈরি করে আমরা অনেক সময় অনেক কিছু মিস করে যাই।
হ্যাঁ, আমরা তো ডিভাইস দিয়েও বের করতে পারি না, ওরা ঠিক মতো চলে আসছে।
জি, right, yeah,
মজার ব্যাপার খুবই। so এটার উদ্দেশ্য এরকমই ছিল যে অ্যারোডাইনামিক যাতে হয়, বাতাস টাতাস যদি নর্থ সাউথ থেকে বেশি চাপ দেয় যাতে ওদিক দিয়ে বের হয়ে যেতে পারে, সো ক্রস ভেন্টিলেশনটা থাকলো আর কি।
right, এবং রাইট, এবং এটা অ্যাস্থেটিক পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলেন, কারণ অ্যাস্থেটিকলি মানে ডিজাইন ওয়াইজ এটা একটা খুবই ডিফারেন্ট একটা লুক আছে।
জি জি,
এটা অ্যাস্থেটিক ডাইমেনশন নিয়ে যদি কিছু বলেন।
অ্যাস্থেটিক হইতেছে এটার যে ইয়েটা, মানে একটা আন্ডার the same roof এরকম একটা ওরিয়েন্টেশনে করা, ত্রিভুজের ট্রায়াঙ্গেল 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 করে ডিজাইন করা, মানে স্ট্রাকচারালি এটা খুবই ইজি একটা স্ট্রাকচার। মানে দেখতে যদিও মনে হতেছে মানে খুবই জটিল কিছু, Complex, কিন্তু আসলে Complex না, খুবই সহজ, সহজ সরল, খুবই সহজ সরল, যাতে করে আমার মানে এমনভাবে করা যাতে আমি ম্যাক্সিমাম ভেন্টিলেশনটা অ্যাচিভ করতে পারি, অ্যাচিভ করতে
Complex. Yeah. Right. এবং আমরা সেন্টারে দেখতে পাচ্ছি একটা সেন্ট্রাল একটা পোল আছে বা পিলার আছে, ওইটার চতুর্পাশে দিক দিয়ে ওইটার সারাউন্ডিং এই ত্রিভুজগুলো বের হয়েছে।
সারাউন্ডিং ত্রিভুজগুলো এবং নর্থ, এটা হচ্ছে সাউথ আর ওই দিকটা হচ্ছে নর্থ। নর্থ আর সাউথে আপনার এক্সপোজিং, মানে খুলে গেছে যাতে মোর মন সানলাইট ঢুকে।
রাইট, ওই যে বড়, হ্যাঁ, ইয়েস,
আর ইস্ট আর ওয়েস্টে আপনার নিচু হয়ে গেছে ছাদগুলো।
রাইট,
সো এখান থেকে মানে ইস্ট আর ওয়েস্ট থেকে তো আমাদের ম্যাক্সিমাম হিট জেনারেট হয় বা ইয়ে ওইখানে ওটা মিনিমাইজ হয়েছে।
রাইট। সো ওটাকে মিনিমাইজ করার জন্য, সো ম্যাক্সিমাম এয়ার ফ্লো এবং মিনিমাম হিট।
আলো বাতাস, আলো বাতাস যত থাকবে তত আপনার জায়গাটা জীবাণুমুক্ত হওয়ার সম্ভাবনা তত বাড়ে আর কি।
Yeah, yes.
এটা প্লাস হচ্ছে যে ছাদটা এরকম সেন্টার থেকে আপনার কার্ভ করে এভাবে চলে চলে আসার কারণে বৃষ্টি টিষ্টি পানি টানি পড়লে সুন্দরভাবে আপনার ইয়ে হয়ে গেল, ফ্ল্যাট বা ওটা থাকবে, দেখতেও ভালো লাগবে।
এবং মানে এটা অফকোর্স আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যে ডিজাইনটা আছে এটা টিপিক্যাল শেডের মতো না একদমই।
টিপিক্যাল শেডের মতো না, কারণ খুবই সিম্পল থাকে আর ভিতরের লেআউটও থাকে আপনার গেঞ্জি আর কি, একদম একদম ফ্যাক্টরি স্টাইলে হয়,
টিপিক্যাল শেডে তো সাধারণত খুবই সিম্পল একটা খুবই গেঞ্জি, ইয়া, অ্যান্ড বেসিক্যালি ফ্যাক্টরি স্টাইলে হয়। আমাদের একদম ফ্যাক্টরির উল্টা হয়েছে।
ফ্যাক্টরি উল্টা।
এবং আমি তো যেহেতু রিলিজনের স্টুডেন্ট, আমি পিএইচডি করেছি রিলিজনে, রিলিজিয়াস আর্কিটেকচারের কথা আমার মনে পড়ে যায় যে সকল religious architecture, whether Islamic, whether Christian, whether Hindu, Buddhist, on and on, একটা সেন্টার পয়েন্টের উপর বেস করে চতুর্দিকে কনসেন্ট্রিক সার্কেল আসে। কারণ এটা মানে স্কলাররা যেটা বলেন, মেটাফিজিশিয়ান বলেন, থিওলজিয়ান বলেন, ওনারা অনেক সময় বলে মানে এইটাই তো রিলিজনের মূল লক্ষ্য বলা যেতে পারে যে আমরা তো ওয়ার্ল্ডে বসবাস করে আমরা অনেকটা স্ক্যাটার্ড হয়ে যাই এবং সেন্টার পয়েন্ট হচ্ছে আমাদের সিম্বলিকলি অ্যান্ড ইন ফ্যাক্ট মানে সিম্বলিকলি এটা এক্সপ্রেস করা হয় রিলিজিয়াস স্পেসের মধ্যে, সেন্টার পয়েন্ট হচ্ছে গড আলটিমেটলি। সো সেন্টার চতুর্দিকে স্ক্যাটার্ড হয়ে আমরা যাতে সেন্টার পয়েন্টে ফেরত যেতে পারি।
মানে যে এরকম ভাবে ভলিউমটা এমন ভাবে অ্যারেঞ্জ করা যে সেন্টারে চলে আসবে, মানে চোখের দৃষ্টি বা ভলিউম এভাবে চলে আসবে, ওয়াননেস ক্রিয়েট করা, ওয়াননেসের একটা ফিলিংস দেওয়া, মানে স্পিরিচুয়ালি। কারণ মানুষ মানে কনসাসলি করুক আর না করুক, আনকনসিয়াসলি মানুষ স্পেস আর্কিটেকচার দ্বারা ইনফ্লুয়েন্স হয়, Even পশু পাখিও হয়।
Yes. Definitely.
ওই যে আমাদের উদাহরণ একটা ইয়ে সেট করলাম, ব্যাঙ চলে আসলো, মানে এটা হবেই, মানে আমরা স্বীকার করি বা আমরা বুঝতে পারি আর না পারি।
আমরা যেটা বলছিলাম এই সেন্ট্রাল স্পেসের বিষয়টা, এই সেন্ট্রাল পয়েন্ট আছে এবং এই সেন্ট্রাল পয়েন্ট থেকে চতুর্দিকে কনসেন্ট্রিক, যদিও এগুলো এক্স্যাক্টলি সার্কেল না, বাট এই সার্কুলার একটা মানে মোশন আছে, রাইট, ওই সাজেশন আছে, তাই না?
সার্কুলার মোশন, মানে ইয়েটা সাজেশন। জি জি, কারেক্ট, এটাই সবচেয়ে পারফেক্ট শব্দ।
ইয়েস। সো এই জন্যই আমি এখানে আসলে লাইক, এবং স্পেশালি উপর দিকে তাকলে আমার একটা অন্য ধরনের অনুভূতি।
মানে স্পেসের তো একটা ইফেক্ট আছে মাইন্ডের উপর, মানে আমাদের মানুষের উপর যেমন আছে, মানুষগুলো শান্ত থাকলে আমাদের আশা করি আমাদের কাউগুলা আগে মানে অন্য অন্য ওইখানে যখন ছিল এখান থেকে আসার পর অনেক শান্ত হয়ে গেছে।
ইয়া, অনেক শান্ত এবং অনেক খুশি, তারা অনেক হ্যাপি থাকে এখানে।
এটা মানে সম্ভবত স্পেসের একটা ইফেক্ট তো আছে, আমরা জানি না।
স্পেস এফেক্ট থাকতেই হবে ডেফিনেটলি। আর্লিয়ার অন আপনারা হয়তোবা দেখেছেন আমাদের ল্যান্ডলর্ড এসেছিলেন। সো উনি আমাদের ল্যান্ডলর্ড বারবার বলছেন যে আমরা এত ইনভেস্ট করছি কিসের জন্য, আর একটু কম ইনভেস্ট করি। বা উনি এক point of view, one point of view থেকে উনি রাইট, আরেকটা দৃষ্টিকোণ থেকে মানে আমি যেটা মনে করি, যেহেতু এটা ভালোবাসা দিয়ে করছি, আমরা সামথিং ডিফারেন্ট করতে চাচ্ছি এবং এটা মূল লক্ষ্য বিজনেস তো করতেই হবে, বিজনেস করে বেঁচে থাকতে তো হবে, আমরা যেহেতু ব্যবসায়ী, কিন্তু আমাদের মূল লক্ষ্য ব্যবসা না প্রথম ইনস্টেন্স, আমাদের মূল লক্ষ্য কিছু সামথিং সুন্দর করার জন্য। কারণ এই শেড যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনেক cost us a fair amount of money, অনেক টাইম লেগেছে, অনেক চিন্তা ভাবনা করা হয়েছে।
হ্যাঁ, নর্মালি এটা হয়তো 10 দিনে হয়ে যেত, এটা আমাদের 2 মাস আমরা চিন্তা ভাবনা করে অনেক কিছু
10 দিনে করা যেত, আমাদের 2 মাস, রাইট, যেটা টিপিক্যাল ভাবে করলে আমরা 10 দিনে করতে পারবো, 10-12 দিন, ম্যাক্সিমাম 2 সপ্তাহে করতে পারতাম।
10-12 দিনের 2 সপ্তাহ
আমাদের টোটাল লেগেছে 2 মাস এবং এখানেও আরো এডিশনাল জিনিস দিচ্ছি। সো এটা একটা অনগোয়িং প্রসেস।
অনগোয়িং
সো আমাদের এগেন আমাদের পয়েন্ট অফ ভিউ হচ্ছে আমাদের মূল লক্ষ্য, আমি যেটা বারবারই বলি, আপনি এগ্রি করবেন আশা করি, যে আমাদের মূল লক্ষ্য বিজনেস না, আমাদের মূল লক্ষ্য প্রাণীদেরকে খুশি রাখা, সুখী রাখা, সুস্থ রাখা। মানে কোরবানির কথা যদি বলি, অ্যান্ড ইন জেনারেল কোরবানি তো একটা স্পেশাল একটা টাইম, একটা স্পেশাল ইভেন্ট, বাট কোরবানি করেই ওই দিনের জন্য করেই তো শেষ না, আসলে তো আমাদের সারা জীবনই আমাদের হওয়া উচিত, আমরা মুসলিম হই আর অন্য ধর্মের মানুষ হই না কেন, আমাদের উপরওয়ালা, আমাদের সৃষ্টিকর্তার জন্য আমাদের স্যাক্রিফাইস করতে হয়, এটাই হচ্ছে নিয়ম, মূল বিষয়টা।
ইভেন্ট
সো ওই পয়েন্ট অফ ভিউ থেকে, ওই দৃষ্টিকোণ থেকে আমরা স্পেসটা করেছি একটা সুন্দর স্পেস, যেখানে আমাদের মূল লক্ষ্য আসলে বিজনেস করে টিকে থাকতে হবে, এটা ঠিক আছে, কিন্তু আমাদের বিজনেস করে অনেক টাকা বানাইতে হবে এটা আমাদের উদ্দেশ্য না। আসলে আমাদের একটা লং টার্ম ভিশন আছে, আমরা চাচ্ছি লং টার্মে আমরা সারা বাংলাদেশে এমনকি সারা বিশ্বে আমরা ট্রুগানিকের ফিলসফিটা ছড়াতে চাই, যে নেচারের প্রতি ভালোবাসা, নেচার প্রতি রেসপেক্ট, আমাদের নিজের প্রতি ভালোবাসা। কারণ নিজেকে ভালোবাসা মানে কি? আমাদের নিজেকে, নিজের ফ্যামিলিকে ভালোবাসা মানে নিজেও ভালো কোয়ালিটি ফুড খাবো, আমাদের ফ্যামিলি মেম্বারদের ভালো কোয়ালিটি ফুড অফার করব, আমাদের পাড়া প্রতিবেশীকেও আমরা ভালো কোয়ালিটি ফুড অফার করবো। এবং আমি মনে করি ভালো কোয়ালিটি ফুড খাওয়া অনেস্টলি এটা এক ধরনের খুবই হাই লেভেলের এবাদত। আমরা জানি, আমি অনেক বছর আগে শুনেছি, প্রায় 20 বছর আগে শুনেছি যে সাহাবা করিমরা, নবীজির কম্প্যানিয়নরা, ওনারা সবচেয়ে বেশি এমফাসাইজ করতো মানে ভালো ফুড কোত্থেকে আসছে। মানে কোরআন শরীফের ল্যাঙ্গুয়েজে আছে তো হালাল তো একটা বিষয় তো আছে, আমরা সবাই জানি, কিন্তু হালালের উপর কোরআন শরীফের ল্যাঙ্গুয়েজ অনুযায়ী হালালুন তাইয়িবুন, মানে হালালের মধ্যে যেটা শ্রেষ্ঠ হালাল। সো এটাও কিন্তু একটা জরুরি একটা বিষয় যেটা আমরা চেষ্টা করছি, আমরা আপ্রাণ চেষ্টা করছি। আপনারা আশা করি আপনারা ফিল করবেন আমাদের স্পেস দেখে, ভিডিওতেও দেখবেন এবং ফিজিক্যালি এসে আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন। অনেকেই যারা এসেছেন এই পর্যন্ত, আমাদের ক্লায়েন্ট বলেন, আত্মীয় স্বজন, ফ্রেন্ডরাও অনেকে এসেছেন, কিনেছেন, বুকিং দিয়ে গেছেন অনেকেই। সবাই বলে গেছেন যে আমাদের কথার সাথে কাজের মিল দেখেছেন। এবং আমি সবসময় বলি, এটা হচ্ছে আসলে বড় বড় ব্যবসায়ী, বিদেশের কথা বলছি, বাংলাদেশের কথা আমি বলছি না, কারণ আমি আসলে বাংলাদেশে খুব কম মানুষকে ফলো করি, এটা জাস্ট আমার বায়াস বলতে পারেন। আমার যেহেতু বিদেশে বেড়ে ওঠা, আমার বিদেশে জন্ম, আমার বিদেশে পড়াশোনা, আমি নিউ ইয়র্কে কলাম্বিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছি, আমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ। সো আমার যারা মেন্টর যদি বলেন, আমার যারা ইন্সপিরেশন, ওনারা সবাই মূলত বিদেশি। আমার রিলিজিয়াস টিচাররাও বিদেশি এবং ইন জেনারেল আমার টিচাররা সবাই বিদেশি। তো ওনাদের কাছ থেকে যেটা শিখে আমরা জানতে পারি যে যারা ওয়ার্ল্ডের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্যবসায়ী, যার কথাই বলেন না কারণ, ইলন মাস্ক বলেন, Steve Jobs, on and on and on, even Jeff Bezos, ওনাদের থিওরি হচ্ছে, ওনাদের ফিলসফি হচ্ছে এমন একটা জিনিস দিতে হবে, এমন প্রোডাক্ট দিতে হবে যেটা গুগলের কথা যদি আমরা চিন্তা করি, আমরা গুগলকে কি কয়জন আমরা গুগলে সাবস্ক্রাইব করি? খুব কম ব্যক্তি, কিন্তু আমরা ফ্রি সার্ভিস পাচ্ছি এবং এত সার্ভিস পাই আমাদের চিন্তা পাই, এবং কিছুদিন পর পর নতুন তারা ফিচার তৈরি করে। কেন? কারণ আমাদেরকে বেসিকলি ক্যাপচার করার জন্য, যাতে আমরা অন্য কথা চিন্তাই করি না। সেইটা হচ্ছে খুবই হাই লেভেলের বিজনেস থিওরি, যে এমন জিনিস প্রোভাইড করব যে মানুষ তাদের চাওয়ার আগে, চিন্তা করার আগেই তারা কিছু একটা সার্ভিস পাচ্ছে বা ফ্যাসিলিটিস পাচ্ছে। আপনি কি মনে করেন?
হ্যাঁ, এটা তো আছেই। তারপরে আরেকটা যে মানে পরোক্ষ যে ব্যাপারটা হচ্ছে, আমরা যদি এরকম ফ্যাসিলিটি বা এরকম কন্ডিশন বা এরকম একটা পরিস্থিতি তৈরি করি যেটা আমরা এখানে করছি, তাতে করে আপনার আপনার যে আমাদের যে গরুগুলো আছে, এটা এমনিতেই তারা আরো হেলদি হবে। আরো healthy হওয়া মানে এরা আরো ভালো হওয়া।
Yes, yes,
তার মানে হচ্ছে কি আপনি একই সাথে দুইটা পারপাস আপনার, যে ওদের happy হওয়ার জন্য philosophical যে ইয়াটা আছে, ভিশনটা আছে, এটা আমাদের ফুলফিল হচ্ছে।
yes, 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 yes.
Plus additionally এদের স্বাস্থ্য বা আমি তো নিশ্চয়ই একটা মেকানিক্যালি একটা মানে কারখানা ফ্যাক্টরির মতো একটা জায়গায় গরুকে লালন পালন করার পর সেটার যেই হবে আর এর থেকে আমাদের পরিবেশে যেরকম ভাবে করা হবে দুটার মধ্যে তো পার্থক্য হবে। আমার তো ধারণা পার্থক্য হবে,
আমি বিশ্বাস করি আসলেই পার্থক্য আছে।
পার্থক্য হবে।
আমি যে এখানে দাঁড়ায় আছি, আমার অনেস্টলি, আমি তো এখানে রেগুলার আসি, সবাই তো জানে আমি ডেইলি আসি, যতবারই আসি ততবারই আমি মনে হয় আমি অন্য একটা স্পেসে আসি। আপনার এই ফিলিংসটা হয় না?
সেম সেম, এটা সবার হয়, এটা সবার হয়।
এটা মনে হয় যে আমি কোথায় আসছি, তাই না? এটা সবার হয়, এটা সবার হয়। এটা মনে হয় কি আমি গ্রামে আছি না অন্য কোনো দেশে আছি, এটাই আর কি। So thank you.
Thank you.